Good afternoon guys. তো কেমন আছো সবাই? আমি ভালো নেই, সেই জন্য আজকে ভিডিও দিতেও পারবো না। শরীরটা খুবই খারাপ লাগছে। কালকে যে ভোরবেলায় এসেছি, হাতের মধ্যে চুল দেখো আটকে আছে, বেরোচ্ছে না। তারপর মানে সকালবেলা তো ঘুমই হয়নি, সাড়ে তিনটে বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। তো অবস্থা খুবই খারাপ, শরীর ভালো না, একদম চোখ মুখ কেমনি হয়ে আছে। তারপরে পেটে ব্যথা করছে, এত মানে এত কিছু হচ্ছে, ভালো লাগছে না। সকাল থেকে কাজ করে করে হয়রান আমি, মানে কাজটা যেটা মানে এক ঘন্টা কমপ্লিট হয়ে যাবে, আমার দু তিন ঘন্টা লেগে যাচ্ছে, এত স্লোলি স্লোলি আমি কাজ করছি। আর তারপর কাজ আর শেষ হচ্ছে না, আমার এমনি টাইপের ফিল হচ্ছে যে কখন কাজ শেষ হবে, কখন কাজ শেষ হবে, কাজ শেষ হয় না। শরীরটা যেন আরো যেন এমনি লাগছে, দূর দূর এমনি টাইপের। ভিডিওটা আমি এখনই দিয়ে দেবো, তো সেই জন্য ভাবলাম চলো, কদিন ধরে তো ভালোভাবে আমি ভিডিও দিতেই পারছি না, মানে কখনো কখনো গ্যাপ হয়ে যাচ্ছে বা কখনো ভুলে যাচ্ছি, এই হচ্ছে। তো ভাবলাম চলো আজকে একটা আপডেট দিয়ে দিই, ভিডিও না দেওয়ার থেকে এই ভিডিও একটা একখানা ভিডিও দিয়ে দিই যে হ্যাঁ আমি আজকে ভিডিও দেবো না, আপলোড করবো না, যারাই দেখে তাদের জন্য এই আর কি। আর ভীষণ গরম দিয়েছে, কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছিল। আমরা বৌভাতে যখন গেছিলাম, বৌভাত বাড়িতে, তো গাড়িতেই ছিলাম, তো যতদূর রাস্তায় গেছি ততদূর বৃষ্টি পড়েনি। নৈহাটিতে যখন গেছি তখন দেখছি পুরো রাস্তা ভিজে বৃষ্টি পড়েছে। তারপরে যখন বাড়িতে এসেছি তখন দেখছি রাস্তা পুরো ভিজে জল জমে জমে আছে। তো আমরা বৃষ্টি কোথাও দেখিনি, বাট বৃষ্টি পড়েছিল, এই আর কি। আর গরমটা ভীষণ দিয়েছে আজকে, ঘাম ঘাম বেরোচ্ছে, পাখা চালাতে হবে। তো এখন ঘরের কাজ বাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে নিয়ে টান টান করে একটু এক ঘন্টা মতো শোবো। এক ঘন্টা ছটার সময়, এখন তো কটা বাজে, চারটে পনেরো। ও একটু শোবো, তারপরে উঠে সন্ধে টন্ধে দেবো। এখন তো আর মানে আর বিকেলে উঠে ঘর পোছা নেই, এখনই জাস্ট ঘরটা মুছে নিয়েছি, গ্যাস ক্লিন করলাম, রান্না করেছি আজকে লেট করে, মাছের ঝোল ভাত খেয়েছি অনেকদিন পর, মানে খেতে ইচ্ছে করেছিল মাছ, সেই জন্য। তো এই আর কি, খেয়ে দিয়ে নিয়ে গ্যাস পুরো ক্লিন নোংরা হয়ে গেছিলো, মানে মাছটার পেটের ভিতরে ডিম ছিল তো, তো ওটা বাস্ট করে তেল চতুর জায়গায় পড়ে গেছে, তো ওই জন্য ভালো করে ক্লিন করতে হলো। ঘর মুছলাম, তারপরে বাসন টাসন ক্লিন করে এখন যাচ্ছি শুতে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিই যে আমি আজকে ভিডিও দেবো না, আর এই আর কি। তো শরীরটা ভালো নেই।
তো ভালো লাগছে না, লাগছে কি একটু রেস্ট করি, যেন কেউ আমাকে কোনো কাজ না বলে, আমি শুয়ে বসে থাকি এই আর কি। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও দেখা হবে। আজকে তো আর কোনো ব্লগ দিতে পারলাম না, কালকে পাবে আমাদের, মানে আমি বউ ভাতে গেছিলাম, তো ওই ভিডিওটা কাল, মানে কত ওই গতকাল হয়েছে, আগামী কাল পাবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের কি ভালো লাগলো আমার কথা, চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। বাই।